আজ একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ একটা ইতিহাসের প্রশ্নপত্র। এর আগেও কিন্তু অনেকগুলো প্রশ্নপত্র তোমাদের দেওয়া আছে, যদি দেখতে চাও তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নাও। এটা কিন্তু পর্ষদের দেওয়া গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় আসবে। আর কিছুদিন পরেই কিন্তু তোমাদের সেমিস্টার ওয়ানের ইতিহাস পরীক্ষা শুরু হবে। তাই আর এই ধরনের প্রশ্ন কিন্তু অনেক স্কুলেই তোমরা পেয়ে যাবে, একাধিক স্কুলে কিন্তু এরকম ধরনের প্রশ্ন পড়ছে। তাই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, হুবহু অনেক স্কুলের সঙ্গে এরকম ধরনের প্রশ্ন কিন্তু মিলে যাচ্ছে। শুরু করব প্রথমে ইতিহাসের যে এমসিকিউ থাকবে চল্লিশটা, তোমাদের চল্লিশটা কিন্তু উত্তর করতে হবে। একের দাগ, ইংরাজিতে প্রি হিস্ট্রি কথাটি প্রথম ব্যবহার করেন উত্তর বি ড্যানিয়েল উইলসন। দুই, ইতিহাসকে সুপ্ত বলা হয় কারণ ডি বর্তমান বিষয়ে আলোকপাত করে। তিন, ভারতের আদি মধ্যযুগ ধরা হয় ড্যাশ সময়কালকে, উত্তর হবে বি ছশো পঞ্চাশ থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত। চারের দাগ, পুরাণের সংখ্যা হলো উত্তর সি আঠেরোটি। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এর পরেও কিন্তু আরও নতুন নতুন ভিডিও এখান থেকে পেয়ে যাবে, তাই তোমরা সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। ছিদ্দাগ আছে স্তম্ভ মিলনী, এ একের সাথে দুইয়ের স্তম্ভ মিলতে হবে। এখানে উত্তরটা আমি জানিয়ে যাচ্ছি, পাঁচের দাগের উত্তর হবে আর যেটা দুই হবে। তারপরে ছয়ের দাগ, ইন্দো গ্রিক রাজাদের নাম জানার উপাদান হলো উত্তর বি মুদ্রা। ভিডিওটি বেশি করে লাইক করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও ভিডিওটি পেয়ে উপকৃত হয়। এরপরেও কিন্তু আরও নতুন নতুন ভিডিও এখান থেকে পেয়ে যাবে। সাতের দাগ, what is history গ্রন্থটির লেখককে? উত্তর সি ই এইচ কার। আটের দাগ, ইতিহাসের যুগ বিভাজন কেন করা হয়? এ উত্তরটি তোমরা কমেন্টে জানাবে, যদি না পারো তাহলেও তোমরা কমেন্টে জানাবে, তাহলে কিন্তু আমি উত্তর বলে দিতে পারবো। আর ভিডিওটি চলাকালীন ভিডিওতে আমি উত্তরটি অবশ্যই বলে যাব। নয়ের দাগ, ভারতের ইন্দো পার্সিক ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিল সি বর্ণি। দশের দাগ, ইতিহাসের সময় সম্পর্কে সবচেয়ে নির্ভরযোগ্য তথ্য হলো উত্তর এ রৈখিক। তারপরে আসবো এগারোর দাগ, পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের জন্য কোন যাযাবর জাতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল? এটাও তোমরা কমেন্টে জানাবে, না পারলে আমি ভিডিও চলাকালীন উত্তরগুলো জানিয়ে যাব। বারোর দাগ, এটিলা যিনি পঞ্চম খ্রিস্টীয় শতাব্দীতে ইউরোপ অভিযান করেছিলেন তিনি ছিলেন সাম্রাজ্যের সম্রাট। উত্তর হবে সি হুন। তেরোর দাগ, কোন সাম্রাজ্য তিনটি মহাদেশ জুড়ে আবির্ভূত হয়েছিল এবং প্রাচীন বিশ্বে উল্লেখযোগ্য আধিপত্য বিস্তার করেছিল? উত্তর হবে এ রোমান সাম্রাজ্য। তারপরে আসবো চোদ্দোর দাগ, কোন রোমান সম্রাট খ্রিস্ট ধর্মকে রোমান সাম্রাজ্যের সরকারি ধর্ম গ্রহণ করার জন্য পরিচিত? উত্তর হবে সি কনস্ট্যান্টাইন। পনেরো দাগ, বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী ছিল, এটাও তোমরা কমেন্টে জানাবে, না পারলে আমি ভিডিও চলাকালীন উত্তরগুলো জানিয়ে যাব। ষোলোর দাগ, কোন সাগরকে রোম সাম্রাজ্যের হৃদয় বলা হয়? উত্তর সি ভূমধ্যসাগর। সতেরো দাগ, রোম সাম্রাজ্যের প্রশাসনের ক্ষেত্রে কোন ভাষা ব্যবহার করা হয়েছিল? উত্তর হবে এ ল্যাটিন ভাষা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। আঠেরোর দাগ, তৈমুর লং প্রতিষ্ঠিত সাম্রাজ্যের রাজধানী হল? উত্তর এ কামরখণ্ড। উনিশের দাগ, মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর হবে বি চেঙ্গিস খান। তারপরে কুড়ির দাগ, মোগল সাম্রাজ্যের চরম প্রসার ঘটেছিল কার নেতৃত্বে? কুড়ির দাগের উত্তরটি তোমরা কমেন্টে জানাবে, না যা পারলে অবশ্যই আমি ভিডিওর মাঝে উত্তরগুলো জানিয়ে যাব। একুশের দাগ, তৈমুর ছিলেন ড্যাশ বংশের? উত্তর হবে চাগতাই। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থেকে মিস করবে না। তারপরে বাইশের দাগ, রোমে পালিয়ে যাওয়া কৃতদাসদের কি বলা হতো? উত্তর ডি ম্যানোমিসীয়। তেইশের দাগ, স্পার্টাকাস ছিলেন এথেন্সের? উত্তর এ গ্ল্যাডিয়েটর। চব্বিশের দাগ, প্রথম দাস বিদ্রোহ হয়? উত্তর হলো বি সিসিলি। পঁচিশের দাগ, রোমান কৃতদাস তার প্রভুর প্রাণ রক্ষা করলে? উত্তর হবে সি দাসত্ব থেকে মুক্তি পেত। তারপরে ছাব্বিশের দাগ, গ্রিকের প্রধান পলিসগুলি ছিল, চারটে নাম দেওয়া আছে, এথেন্স, ক্রিট, তারপরে গেরুসিয়ার, হিলিয়া। উত্তর হবে তোমার ছাব্বিশের দাগের এ উত্তর হবে ক ও খ ঠিক এবং গ ও ঘ ভুল। সাতাশের দাগ, পৃথিবীতে প্রথম গণতান্ত্রিক শাসন ব্যবস্থা গড়ে ওঠে? উত্তর সি গ্রিসে। আঠাশের দাগ, রাউলি বা পরিষদ ছিল ড্যাশের প্রতিনিধি সভা? উত্তর এ এথেন্সের। তারপরে উনত্রিশের দাগ, এখানে স্তম্ভ মিলিত হবে, একের সাথে দুটো স্তম্ভ মিলিত হবে। আমি উত্তরটি তোমাদের জানিয়ে যাচ্ছি। উত্তর হবে এ একের ক, দুইয়ের খ, তিনের গ, চারের ঘ। তারপরে তিরিশের দাগ, পেরিক্লিস ছিলেন ড্যাশের নেতা? উত্তর এ এথেন্সের। একত্রিশে দাগ, দক্ষিণ ভারতের একমাত্র মহাজন পদ হলো? উত্তর সি অশোক। আমি যে প্রশ্নগুলো ছেড়ে এসেছিলাম তার উত্তর কিন্তু প্রত্যেকটার উত্তর এর দাগ হবে, তোমরা ওগুলো একটু মিলিয়ে নাও। বত্রিশের দাগ, রিপাবলিক গ্রন্থটি লেখেন? উত্তর এ প্লেটো। তেত্রিশের দাগ, পাটলিপুত্র ছিল ড্যাশের রাজধানী? উত্তর সি মগধ। চৌত্রিশের দাগ, মানচিত্রে দেওয়া জায়গাটি হলো উত্তর এ পাটলিপুত্র, যে ম্যাপ পয়েন্টটি থাকবে সেখানে একটা জায়গা দেওয়া থাকবে। তারপরে পঁয়ত্রিশের দাগ, সেলজুকরা কোন জাতির লোক ছিলেন? উত্তর হবে সি তুর্কি জাতি। তারপরে আসবো পরের প্রশ্ন ছত্রিশের দাগ। ছত্রিশের দাগ, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মহাজনপদের সংখ্যা ছিল কয়টি? এখানে উত্তর হবে বি ষোলোটি। সাঁইত্রিশের দাগ, ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট ছিলেন? এখানেও কিন্তু উত্তর হবে বি চন্দ্রগুপ্ত মৌর্য। আটত্রিশের দাগ, ভারতের সম্প্রসারিত সম্প্রসারিত রূপটি হলো? এখানে উত্তর হবে এ সাম্রাজ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারো। উনচল্লিশের দাগ, এখানে আলেকজান্ডার ভারত আক্রমণ করেন কত খ্রিস্টাব্দে? উত্তর বি তিনশো সাতাশ খ্রিস্টাব্দে। আর শেষ প্রশ্ন চল্লিশের দাগ, the magnificent নামে পরিচিত অটোমান সুলতান মানে কোন অটোমান সুলতান? এখানে উত্তর হবে সি সুলতান সুলেমান। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।